কেমিক্যালও ছিল এখানে, বাস্ট হইতে পারে, বিস্ফোরণ হইতে পারে, এমন কিছু।
কেমিক্যাল আছে, সালফার ছিল কোথায়? সালফার এই পাশে, মানে সালফারের আগুন গেছে তাই তো?
সালফার ছিল এই পাশে,
সালফারে আগুন গেলে কিন্তু ভয়ঙ্কর অবস্থা, সবটা এমন ভাবে বাস করবে। এইখানে তুমি সালফারের ধোঁয়া হইলে তুমি আমি বাঁচাই দিই, আমার বুড়া মানুষ, আমি বাঁচবই না। বারে বারে কিন্তু অথরিটি থেকে মানা করছি যে সালফারের কাছে যেন আগুন না যায়। আর এটা তুমি কি করবা, সালফারটা কোন জায়গায় আছে এটা লোকেট আমরা তো জানি না। তুমি দেখো কিভাবে সালফারের আগুনটা ঠেকানো যায়।
আচ্ছা, আর্মি আর্মি অফিসাররা আসলে ওনার সাথে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে ওনারা, আমাদের সাথে ক্যাপ্টেন সাহেব আছে, মেজর সাহেব আসতেছে। আমরা ফোন, এই মেজর সাহেব আমার আমার ফোনটা মেজর সাহেব ফোন করি আমি। জুবাই সাহেবের সাথে কথা হয়েছে আমার, আমাদের দায়িত্বপ্রাপ্ত যিনি আছে
হ্যাঁ, আমি জুবাই স্যার আছে।
আসতেছে,
না আসতে গেলে না আছে।
আমি চেষ্টা করতেছি। ভাই ভাই আমি আমি অনেক গাজী সাহেবের ফ্যাক্টরির ভিতরে তো আবারও আগুন দিয়ে সব লুটপাট করতেছে। আমি একটু দেখা এটা কিভাবে একটু থামা থামানো যায় আমি চেষ্টা করতেছি যে পুরো ফ্যাক্টরিটা ধ্বংস না হয়ে যায়। আমি সাইড আপনার ফোন দিই, আমি সাইড ফোন দিয়ে না। হ্যাঁ
আমি আছি, আমি আসছি।
জি সালাম। আমি কিন্তু ভিতরে গাজী সাহেবের ফ্যাক্টরির ভিতরে আপনার ট্রুপ তো আছে, আপনার ক্যাপ্টেন সাহেব আছে, আমি আছি। এখন আমি গেটগুলি বন্ধ করে সিএনও সাহেব আসছে, থানার ফোর্স আসছে, আমি ওই যে গেটগুলি বন্ধ করা যায় ওয়েল্ডিং করে এটা করতেছি। আর যেটা ফাঁকা জায়গা আছে খোলা জায়গাটাকে কাটাতারের বেড়া দিয়ে ওনাদের স্টাফদের দিয়া আমরা সাহায্য করব। তারপরে আর আপনার এখানে যদি পুলিশ ফোর্স থাকে একটু ওনাদেরকে যদি বলেন সাহায্য করলে আমরা আমরা ওই জায়গাটাকে না একটু খালি যদি আপনি ক্যাপ্টেন সাহেব বলে দিলে আমরা যতক্ষণ লাগে এই জায়গাটাকে আমরা প্রোটেক্ট করতে চাই, ঠিক আছে না? আমার এখানে বিন্দু মাত্র বিন্দু মাত্র কোনো মানে আন্তরিকতার এক ডটও কম থাকবে না। শতভাগ চেষ্টা করব এই কর্মচারী কর্মকর্তা যারা এখানে কাজ করতো তাদের কর্মস্থলটা যাতে ওরা থাক ফিরে পায়, এই জন্য গাজী সাহেবের বিচার আইন আইন আইনগতভাবে হবে, আইনসম্মতভাবে হবে, এটা আমাদের কোনো ব্যাপার না, ঠিক আছে না? একটু আপনি দেখেন দেখেন দেখেন।
জি, তাহলে আমি কাজ করি, আমি কাজ করি।
আবু ভাই।
জি, thank you thank you thank you. Car phone ধরা কাকে তোরা কথা বলো?
না না
এই কোনো এনে সময় নষ্ট করে না তুমি, ওনারা কিন্তু সারাদিন থাকতে পারবেন, সারাদিন আরেকটা ফ্যাক্টরি আছে না গাজী সাহেব মইগুলিতে, ওটা খবর নিচ্ছ?
জি জি
ওইটা কি পড়তেছে, লুট হইতেছে?
মনে মনে কিছু হয় নাই।
কিছু হয় না, এটা খবর নাও। খবর নিলে আমরা যাই ওইটাও তো এইভাবে একইভাবে রক্ষা করার চেষ্টা করতে হবে। তো তোমরা এখানে ইমিডিয়েট শুরু করো না, টাকা পয়সা লাগবে তার কেনার জন্য।
না, কথা বলছি পরে ব্যবস্থা করতে তো
ব্যবস্থা করলে এখানে নাটক করলে তো হবে না, আমরা কি সারাদিন দাঁড়া থাকতে পারবো এখানে?
এটা থাকতে থাকতে করতে হবে তো আপনাদের, আমরা থাকতে থাকতে
মাপ দাও তুমি, এখন মাপ দিয়ে কতটুকু তার লাগে, টাকা পয়সা যদি লাগে, সাহায্য করা লাগে আমরা করবো। তুমি তাড়াতাড়ি করো, লেবার জোগাড় করো,
ব্যবস্থা নেন, শুরু করতে তো হবে।
আর করবে ওরা। দেখো তুমি তাড়াতাড়ি যাও, তুমি ওর নাম্বারটা রেখে দাও। এই ব্যাস।
হ্যাঁ, ওর নাম্বারটা তো কোনো নিভে গেছে, আগুন পুরোভাবে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো কাল সারা রাত ছিলাম,
কেমিক্যাল তো রাবার, রাবার কেমিক্যাল, এটা তো কীভাবে নেবে না?
মানে ওটা শেষ না হওয়া পর্যন্ত নিবে না।
ওই রাবারটা টায়ারটা পুরার পরে গলার পরে যতটুকু রেসিডিউ থাকবে ওইটাও জ্বলবে, তারপরে
তারপর
ভয়ঙ্কর একটা জিনিস, রাবার খারাপ জিনিস না, এটা অনেক বড় খারাপ জিনিস, বিষাক্ত।
আর এখানে রাবার আর রাবারের কেমিক্যাল সব ওই ওই বিল্ডিং,
সব বিল্ডিং এ না
যে টানাগুলা রাবারগুলা সব ওই বিল্ডিং।
না না, এটা অমানবিক, এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। এটা এনে শ্রমিকরা কাজ করবে, ভাত খাবে, ঠিক আছে, ওনারটা ওনার বিচার হবে, আইন আইন আছে দেশে, সব কিছু হবে।
বিচার তো হচ্ছে, অলরেডি অ্যারেস্ট হয়েছে, রিমান্ডে আছে, ঠিক না?
না না হবে, রিমান্ডে আছে, সব কিছু হয়েছে।
তাদের একটা মামলা না, প্রত্যেকটা থানাতে মামলা আছে।
এতগুলো মানুষ তো কর্মসংস্থান হারালো,
একটা থানায় শুনানি দিবে আর রিমান্ড হবে, শুনানি দিবে আর রিমান্ড হবে, মানে তারা বেরোয়ার কোনো কায়দা নেই। কিন্তু এখন
না না, এই কারখানা তো কোনো দোষ করে না রে ভাই, এখানে কাজ করবে শ্রমিকরা, কাজ করবে,
কারখানাটা শ্রমিকদের কি হবে? শ্রমিকরা এখন বেকার হয়ে গেল, বেকার হয়ে গেল না?
সতেরো হাজার মানুষ বেকার হয়ে গেল।
এটা
এটা তো সতেরো হাজার কাজ করতো,
হ্যাঁ, দুটা দুটা মিলে স্যার, দুটা মিলে সতেরো হাজার মানুষ
দুইটা মিল মিলে
সতেরো সতেরো বিশ তুমি যেটাই বলো, খারাখারি যদি বিশ বলি ইন্টু পাঁচ, পাঁচজন করে পার ফ্যামিলিতে তুললে এক লাখ মানুষের রুটি রুজি শেষ হয়ে গেল।
কর্মহারা হয়েছে। হ্যাঁ, জি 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 স্যার, এটা স্যার খুবই দুঃখজনক এটা।
তারপর হ্যাঁ দিয়ে বাড়ি ভাড়া চলতো, দোকান চলতো, হ্যাঁ দিয়ে আর কত ফ্যামিলি চলতো।
হ্যাঁ, এই ব্যবসায়ীদের ক্ষতি হয়ে গেল।
এই না এই এলাকার এই এলাকার ম্যাক্সিমাম মানুষ ঘর ভাড়া
হ্যাঁ দিয়ে
বাসা ভাড়া দিয়ে, বাসা ভাড়া ভাড়া
ভালো চলতো তো। এখানে এক মাসে যদি গাজী সাহেব এখানে সাত আট কোটি টাকা বেতন দেয়, এই সাত আট কোটি টাকা তো কুমিল্লা নোয়াখালী চলে যায় না, সবার ফ্যামিলি এনে থাকে, বাড়ি
না,
বাসা ভাড়া পায়।
ভাড়া হয়, দোকানপাট চলে, ইভেন নাপিতও চুল কাটে, এইটাও তো এখানে নাপিতে, এই নাপিতেও তো এই চুলের পয়সা, চুল কাটার পয়সা পায়, সবই তো শেষ হইলো।
জি স্যার, জি স্যার।
সবই শেষ।
বাড়ি বাড়িওয়ালারা এখন চিন্তা হাই মাতম করবে, গাজী সাহেব জিন্দাবাদ করবে মনে মনে যে উনি নাই তো আমার কারখানা নাই, আমার বাড়ি ভাড়াও নাই। শ্রমিকরা বেতন না পাইলে তো বাড়ি ভাড়াও থাকবে না, কোথা থাকবে এনে বাড়ি ভাড়া দেবো কোথা থেকে? এটা যে কত বড় ইম্প্যাক্ট এর উপরে, এটা তো ওরা বুঝতেছে না।
হ্যাঁ, ওই দুই নম্বর গেটে, দুই নম্বর গেটে, দুই নম্বর গেটের ভিতরে।
এমন এমন বয়স্ক মহিলা যে হাঁটতে পারে না, সেও
যা যাদের স্বজন উপরে আটকা ওরা ঢুকতে চাচ্ছে ছবি টবি নিয়ে,
ওরা ঢুকলে স্বজন উপরে আটকা ঢুকলে তো ওরা বাইর করতে
লাভ কি, যাইতে পারবে?
সেটাই তো আমরা বলতেছি যে উদ্ধার হয় নাই।
পারবে, আমরা বাইর করে না, কাউরে ঢুকতে দিব না, আপনারা থাকেন বাইরে, আমরা আগুন নিভলে বাইর করে আপনাদেরকে দেখানো হবে। ফুল বার্ন হয়ে গেলেও তো আমাদের বাইর তো করতে হবে, এটা ডিএনএ টেস্ট করে হয়তো ওদেরকে বাইর করতে হবে। এটা পরে ওই একজন, এই একজনের কথা বলে দশজন ঢুকবে, এর বিশৃঙ্খলা করা যাবে না।
না না কেউ ঢুকানো হবে না।
ঘরে লেগে দেবো, ঘরে লেগে দেবো, সমস্যা নেই।
উনিও উনি হ্যাঁ এই ফ্যাক্টরির দায়িত্ব আর কি।
এই যে আপনি একটু সামনে যান, সামনে সামনে যান, সামনে যান।
আপনি দায়িত্বে,
মাস্ক খোলেন।
আপনি দায়িত্ব থাকলে আপনি এটা এইখানটা গেটটা বন্ধ করার জন্য ওয়েল্ডিং করে ওয়েল্ডারটাকে একদম টাইট করে ওয়েল্ডিং করে একশো লোক টানলে কিন্তু খুলতে না পারে। আমরা গেলে গিয়ে কিন্তু আবার ডাকাতাকি করবে, এরা অমানুষ। আর আপনার ইঞ্জিনিয়ার কি নাম ওর?
সাইফুল, সজীব সজীব
এই ওনাকে বলছি আমি, কাটা কাটা তার জোগাড় করেন, কাটা তার জোগাড় করে ওই ফাঁকা জায়গাটা এমনভাবে ঘন করে কি দিবেন, কাটা তারের বেড়া দিবেন যে বিড়ালও ঢুকতে না পারে। আমরা এটা বন্ধ করলাম, ওদিক দিয়ে বন্ধ করলাম, কাটা তার ওদিক দিয়ে যদি
দিয়া টিন দিয়া
ঠিক না তাহলে
না কাটাতার দিয়ে টিন দিয়ে দেবো।
মানুষ ঢুকে তাহলে কিছু করা যাবে না। সাথে কথা বলে আপনি ব্যবস্থা করেন, ঠিক আছে? আমরা আছি, টিএনও সব আছে, আর আর্মি আছে, পুলিশ আছে, সব আছে, আমরা কাজ করি।
চলবে, এটা দ্রুত করেন,
দ্রুত করেন, দ্রুত করেন।
ভাই খাবি
এই দিন না, দিন না, দিন ঠান্ডা পানি না করে।
নর্মাল নিয়ে আসতা, ঠান্ডা নিয়ে আসতা।
এই স্বপন আমার।
হ্যাঁ সজীব ভাই, অফিসার উনি দেখো।
এই ফ্যাক্টরি ইনচার্জ আসলো কই? হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যদি জায়গা থাকে তাহলে এখানেও মনে হয় অনেকে থাকার পসিবিলিটি আছে।
না সেই আমাদের
এই সরেন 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 সরেন।
এই কে জানি ইনচার্জ কে আসলো, ওর একটু কম ফাস্ট করো না।
হ্যাঁ, এখন ফায়ার সার্ভিসের সাথে এটাও দেখতে হবে যে ওরা কয়টা ইউনিট আসছে।
এইটা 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 সালফারটা কোথায় আছে? ওই জায়গাটা ওই লোকটা কেন
আমাদের থাকা হয়নি, সালফার যেহেতু আছে রে ঝামেলা।
এই সালফার কোথায়? হ্যাঁ হ্যাঁ, ওখানে ছিল।
আচ্ছা, আপনারা এত অ্যাটাক হইলো বা এতগুলো ঝামেলা হইলো, ঝামেলার পরে কি আপনারা সাফারগুলো সরাইছেন বা কাউকে বলছিলেন যে এগুলো সরানোর জন্য?
সালফার কোন জায়গায় আছে? ওই জায়গায় আছে।
একটু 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 আমি বলি, একটু কাইন্ডলি। আমরা যারা এই যে পাঁচ সাতজন আমরা কথা বলবো, আপনি একটু ওই পাশে যান।
আপনারা সাধারণ লোক ওই পাশে যান,
এই এই ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, যান যান, এই যান, এই যাও, এই যাও, এই যাও, সব খেয়ে দাও, সব।
যান যান, আপনারা ওইদিকে যান। ভিডিও এই এই ওইদিক সরাই দাও তো সবাই।
এই।
এই আপনারা একটু একটু ওই পাশে যান, ওই পাশে যেতেন না।
সাংবাদিক সাংবাদিক থাকো বলেন, এই সালফারটা কোন জায়গায় আছে?
কালকে কালকে যখন কালকে যখন ধরেন হইল এই ঘটনা নয়টা বা এরপরে তো আমি তখন আপনাদের কে ছিল?
তখন আমাদের তো এখানে কেউ
কেউ ছিল না। মানে শোনার পরে শোনার পরে আসছে কারা?
সন্ধ্যার পাঁচটার দিকে সব বের করে দিয়েছে।
মানে প্রথম আপনাদের পক্ষে কেউ ছিল না, কালকে শুনেছেন যে আগুন লাগছে, এরপর আপনারা আসছেন। কালকে রাতে কেউ আসছেন আপনাদের? কে কে ছিল?
কারখানা কেউ আসছিল তখন ফায়ার সার্ভিসের আগুন ধরা যেটা ফায়ার সার্ভিস আমার জানানো হচ্ছে। পরে ফায়ার সার্ভিস যখন আসছে আমরা প্রথমে করবো, তখন আমাদের কিছু লোক আসে।
ওনারা আছে কেউ এখানে?
হ্যাঁ,
আপনিও ছিলেন। তো এরপরে তখন ফায়ার সার্ভিস যে আসলো, আসার পরে কি আমি রাত্রে ধরেন দুইটা তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত ফায়ার সার্ভিসের সাথে আমার কথা হয়েছে। ওসি সাহেবের সাথে আমার অনেকবার কথা হয়েছে, আপনাদের কয়েকজনের সাথে আমার সাথে কথা হয়েছে।
হ্যাঁ, আমার রিয়াজ স্যার আসছে। রিয়াজ স্যার রিয়াজ স্যার হচ্ছে ফায়ার সার্ভিসটা নিয়ে আসছে।
তো আমি সাংবাদিকদের সাথে আমার কথা হয়েছে অনেকবার। তো রাতে শুনলাম যে শেষের দিকে আগুন অনেকটা কন্ট্রোল, মানে প্রায় নিভে যাওয়ার মতো এরকম, হ্যাঁ
অনেকটা নিভে গেছিল।
চারটার দিকে এরকম একটা খবর আসছিল যে
এরকম খবর যে না প্রায় নিভে গেছে। নতুন করে মানে এরপরে কি ফায়ার সার্ভিস একটানা কাজ করছিল না বন্ধ? একটানা কাজ করছিল।
আমি আমি দেড়টার সময় এখান থেকে চলে গেছি।
দেড়টার সময়
দেড়টার সময় চলে গেছি, তখন আগুন প্রথমে তো আগুন এত দেখা যায় না, ধোঁয়া, এত ধোঁয়া যে কিছুই দেখা যাচ্ছে না।
হ্যাঁ
পরে ফায়ার প্রথমে তিনটা টিম আসছে, পরে চারটা, ওরা আস্তে আস্তে বাড়াতে লাগছে। পরে ওই সিকিউরিটি এসে কয়েকটা লাইট ধরাইলো, তারপরে সেনাবাহিনী আসছে, র্যাব আসছে, পুলিশ আসছে। ওরা ওরা এসে অনেক পিটা পিটা ওরা বাই করে দিল, অনেক দেখলাম।
আবার আসছিল, হ্যাঁ।
পরে ওনাদের সাথে আমি থাকার পরে পরে আগুন তারপরে বেশি হচ্ছে আস্তে আস্তে, কিছুতেই আগুন আর কমে নেই। একটা সময় যে কমেছিল কম না, আগুনটা বেশি থেকে তারপরে শুধু বাড়ছে, ওনারা কন্ট্রোল করতে পারে নাই।
মানে দেড়টার পর দেড়টার পর থেকে মেনলি বারোটা শুরু।
আগুন তখন দেখা গেছে, আগে তো খালি ধোঁয়া দেখা
ফায়ার সার্ভিসের ওদেরকে একটু আনানো যায় কিনা?
এটা একটু তো দিলাম, ফায়ার সার্ভিসের লোক তাহলে কথা বলে সুযোগ।
ওই ওই যে ফায়ার সার্ভিসের লোকজন,
ফায়ার সার্ভিসের মেন যে লেফটেন্যান্ট কর্নেল স্যার,
ওনাদের একজন ফোন দিয়ে নিয়ে আসলো।
তাহলে ওইটা যেটা আমরা আশঙ্কা করতেছি এটা কিন্তু অলরেডি তাহলে ডান।
স্যার হচ্ছে ওইদিকে যে ওই টুল সেটটা
মানে ওনার সহ
সালফার সালফার
সালফারে, হ্যাঁ
এখন
কথা বলা দরকার।
সালফারে এখানে আগুন দিবে।
পর্যন্ত মিসিং পার্সন যেটা স্যার বললো যে এখন পর্যন্ত চোদ্দ জনকে স্যাররা ইনিশিয়ালি হচ্ছে রেস্কিউ করতে পারছে।
হ্যাঁ,
এখন পর্যন্ত এইটটি প্লাস হচ্ছে আপনার মিসিং হয়ে গেছে।
Eighty plus.
Eighty plus missing পার্সনদের নাম লেখাচ্ছে ওখানে এইটটি প্লাস মিসিং পার্সন। এখন প্রথমে যারা আসছিল তারা তাদের কথা সম্ভবত হচ্ছে কিছু পাবলিক ছিল যে তারা হচ্ছে কিছু নিয়ে যাবে বা লুটেরা এরকম, বা তারা আসছিল, বেশিরভাগ কিছু লোকজন ওই বিল্ডিংয়ে ঢুকছিল, ঢোকার পর তারা বের হতে পারে।
লুটেরা।
অনেকে কান্নাকাটি করছে।
ভিতরে তো ঢুকবার যেতে পারছে।
এনিওয়ে, এখন ভিতরে নিহত কেউ হয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত ফায়ার ব্রিগেডের যে দায়িত্বে আছে ওনার সাথে আমি কথা বলছি, উনি বলছে যে কোনোভাবে এই ধোঁয়া শেষ না হলে
হ্যাঁ, এই ধোঁয়া প্লাস তাপ,
রিয়েল সিচুয়েশনটা আমি আমরা বলতে পারবো না।
হ্যাঁ, তাপটা হচ্ছে মেইন ঝামেলা, মানে ধোঁয়াটাও দেখা গেছে ফেস মাস্ক বা সামথিং ইয়ে, বাট তাপটা খুব বেশি। আমি এখানে ছিলাম, একটু ভিতর দিয়ে গেছিলাম, বাট মানে আমার নিজেরই যে পরিমাণ লাগছে, আমি
ভাই ওই যে আমরা যে আশঙ্কাটা করছি
আমি
হ্যাঁ
এটা কিন্তু অলরেডি জ্বলতেছে, মানে যে সালফারের
হুম হ্যাঁ
হয়তো বা জিনিসটা হচ্ছে অত পরিমাণে ছিল না, বা হচ্ছে অত কনসেন্ট্রেটেড ছিল না কি,
সালফার তা না হলে এই যে কিছুক্ষণ আগে দেখছেন না
এই আপনারা তো জানেন সালফার গোডাউন কোথায়, তো আমরা
এই অনেক বড় বড়
ওই পারে
সালফার ওই অংশ কি কথা বলেন
স্যার
সালফারটা কি সালফারের পরিমাণ কি অনেক বেশি সবটা সম্বন্ধে কি বলতে পারবে?
না, বেশি ছিল না, আমাদের
বেড়েছিল না।
যে বেশি ছিল না, প্লাস আমার যতটুকু মনে হয়
কেমিক্যাল অনেক।
আমার মনে হয় যে ফায়ার সার্ভিসের যিনি লেফটেন্যান্ট কর্নেল যিনি আছেন, ইমরান ভাই, ফায়ার সার্ভিসের যে লেফটেন্যান্ট কর্নেল যে স্যার আছেন, আমার মনে হয় ওনার সাথে একটু কথা বলতে।
কনসেন্ট্রেটেড ছিল না, এটা হচ্ছে হয়তো বা ছড়ানো ছিটানো ছিল, that's why হচ্ছে মানে তাপটা কম লাগতেছে। স্যার স্যার হ্যাঁ স্যার হচ্ছে সামনে, যে সামনে তাহলে স্যার সাথে একবার যে
সাইডে অনেক সাইডে চাপে যান, চাপে সাইডে যান,
এখন ফায়ার সার্ভিসের টোটাল কয়টা ইউনিট আছে বলতে পারেন?
এক সাইডে চাপেন।
আমার সাথে কালকে রাত্রে কথা হয়েছে নয়টা ইউনিট আছে।
হ্যাঁ, আমি
আমরা ওনাদের পক্ষ থেকে থেকে মাইকিং করে ওনারা বলে দিবে।
এখন যেটা এটা হচ্ছে দুইটা গাড়ি রাখছি, তো ওই গেটের হচ্ছে প্রবলেম হওয়ার কথা না।
ওনাকে একটু আসলে পাওয়া দরকার।
স্যারের কাছে যাই আমরা। স্যার হচ্ছে ওই যে ওই ওইখানে যে একটা টিন শেড ছিল ওখানে মেনলি কমান্ডার।
ফায়ার সার্ভিসের লেফটেন্যান্ট কর্নেল যিনি, কন্ট্রোল রুমে একটু বসে কথা বলে ওখানে।
আমি যতটুকু জানি আমরা ছিলাম হচ্ছে এগারোটার সময়, তো যেহেতু চলে তারপরে হচ্ছে আপনার
ছবি লেও ভিডিও লেও সুমন। হুম হুম কি কত ডাবল লাগবো আর লাগবো না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
একটা আইডেন্টিফিকেশন স্যার এটা নির্ভর করে।
আপনারা সরেন সরেন সরেন, সিজন
ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
পিছনে যান। হ্যাঁ, বড় করেন, পিছনে নাও কিলো।
তাহলে যদি পাঠায় দেন কেউ নাই, আমি বেরোনি।
Sir sir sir.
আসলে আপনারা জানেন যে
আমরা এই ব্যাপারে আপাতত চোখের সামনে আমরা কালো কালো ধোঁয়া কুণ্ডলী দেখতে পাচ্ছি। এই ধোঁয়ার কারণে ভিতরে কি হয়েছে, মানুষ নিহত আহত কোনো আমরা শুনতেছি, আমরা রিয়েল এখনো পাই নাই। আমরা এই ব্যাপারে আমরা যা শুনছি খুব আতঙ্কজনক, উদ্বেগজনক ঘটনা। এটা আমরা আরেকটু ভিতরে যেয়ে আমরা কিছুক্ষণ পরে পূর্ণ একটা ব্যবস্থা নিয়ে আমরা কোনো নতুন মানে মিথ্যা কোনো তথ্য আপনাদের দিতে চাই না। সত্যিকারে যা ঘটেছে তার একটা পূর্ণ চিত্র প্রশাসন এবং আমরা মিলে এই প্রতিষ্ঠানের যেটুকু বাকি আছে সেটুকু কিভাবে রক্ষা করা যায়। এখানে এটা হাজার হাজার লোক কাজ করতো, এদের এই পরিবারের রুটি রুজির ব্যবস্থা এখানে হয়েছে। এই শিল্প কোনো দোষ করে নাই। গাজী সাহেব যদি কোনো দোষ করে থাকে সেই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা রাষ্ট্র নেবে, দেশ নেবে, এটা আমাদের কোনো ব্যাপার না। এই প্রতিষ্ঠান কোনো দোষ করে নাই। হাজার হাজার শ্রমিকের কর্মসংস্থান যেন নষ্ট না হয় এই জন্য জেলা প্রশাসন, স্থানীয় প্রশাসন, পুলিশ, আর্মি সবাই মিলে আমরা সহযোগিতা করতেছি। স্থানীয় মানুষ হিসেবে গাজী সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো দুশ্মনী নয়। দুই হাজার আটে ওনার সাথে আমি বিএনপি ক্যান্ডিডেট ছিলাম, আঠারোতেও ক্যান্ডিডেট ছিলাম, সেটা ভিন্ন জিনিস। এই রূপগঞ্জের মানুষের জন্য তো আমরা লড়াই করেছি। আজকেও তাই বলবো, এই প্রতিষ্ঠান রক্ষা হোক, যেটুকু আছে সেটুকু যেন ধ্বংস না হয়। এর জন্য স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং সামরিক বাহিনীর সম্মানিত সদস্যরা সবাই মিলে আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি এটাকে রক্ষা করার জন্য।
সরো, এই সরো সরো সরো, এই সরো,
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই এখানে। আমরা চাই যে আপনারা কেউ না থাকুন।
এই সবাই বের হয়ে যান, সবাই বের হয়ে যান, এই সবাই বের হয়ে যান।
সবাই যাও, সবাই যাও, সবাই বাইরে যাও, সবাই বাইরে যাও, সবাই বাইরে যাও, সব যাও, যাও, যাও।
আপনি যান, আপনি যান, সবাই যান, যান গা, যান গা, যান গা, যান, সবাই বের হয়ে যান, সবাই বের হয়ে যান। ফিরোজ ভাই বের হয়ে যান, যান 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 গা, যান গা, সবাই যান, এই সবাই যান গা, আলিগড় থাকুক, সবাই যান গা।
না, নামাবে বলতে ওনাদের ওরা তো মাল লোড করার লোড নিয়ে যাবে।
আমি কালকে আমাদের ওইদিকেও তো এঙ্গেজমেন্ট আছে। পারে পারে।
এরাও এখন ওই যে খোঁজাখুঁজির মধ্যে আছে, কি নেওয়া যায় পাওয়া যায়।
আমরা
মানে আমরা ওয়েট করতেছি, কিন্তু খবর দেওয়া দরকার। লোক আছে। আমরা একটু মেসেজ দেওয়া দরকার, মেসেজ দেওয়া দরকার কি আমাদের আমরা আছি, আমাদের কাউকে ডিসিশন না আমাদের আমরা কি ব্যবস্থা নিলাম, কি ব্যবস্থা নিতে পারলাম, এইটার কোনো আউটপুটটা দরকার।
রিফ্লেকশন হবে, এই মেসেজটা ভালো মেসেজ যাবে। এই জন্য আমি বলতেছি ওনারা ওনারাও বিব্রত হবে।
এই ফায়ার সার্ভিসের হ্যান্ড মাইক আছে? আছে।
একটা হ্যান্ডব্যাগ জোগাড় করতে হবে।
বলবেন জেলা প্রশাসন থেকে লোক আসছে, তাহলে
সিদ্ধান্তটা পরে জানানো, সিদ্ধান্ত পরে জানানো।